জীবনে প্রথম দেখছি হলুদ তরমুজ হবে, আজব জিনিস।
বাইরে হলুদ, ভিতরে লাল, খেতে মালামাল।
আরে না,
নাও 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 দাদা, নাও
আবার দাঁড়াও, রোজ চালাও।
দাদা, খেয়ে নাও।
মালে মাল, মালে মাল।
তোমার হেডফোনটা ফেলে দাও, বুঝলা?
হ্যাঁ,
ব্লক করছো
মিষ্টি
মিষ্টি আছে,
অসাধারণ।
অসাধারণ।
হ্যালো, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
লাল বেরোয়ছে, হলুদ তার ভিতরে লাল। বাহ,
উপরে হলুদ, ভিতরে লাল।
দিয়ে দাও একটু সবাইকে, নতুন জিনিস খেয়ে নাও একটু।
আরে খাও না, এটা খাও না,
খান। হ্যাঁ,
আর যাবে কিছুই নাই।
প্রথম দেখা হচ্ছে এরকম, মানে হলুদ তরমুজ, এই প্রথম। যাই হোক, জীবনে প্রথম দেখছি হলুদ তরমুজ হবে, আজব জিনিস। কত করে দাদা?
মিস্ত্রি 40 টাকা কেজি, 30 টাকা কেজি।
ও কাকু, তুমি কি প্রথম দেখলে এটা?
হ্যাঁ, আমি প্রথম দেখলাম, প্রথম
হ্যাঁ, ও না, খেতে কেমন?
খাই নাই, এখন খাবো।
এখন খাবে, সেই জন্য নিলে, প্রথম দেখলে দেখে ওই জন্য নিলে তুমি।
তারপরে হ্যাঁ।
বাহ, ভালো। এই আজব তরমুজ, হলুদ তরমুজ, ভিতরেও। এর আগে কি দেখেছো কখনো? হ্যাঁ
সবাই নতুন দেখছে।
হ্যাঁ, ওটাই, সবাই নতুন দেখছে এই তরমুজটা, এখন যাই না। আজব জিনিস। আমরা ছোটবেলার থেকে দেখে আসছি তরমুজের ভিতরে লাল হয়, কিন্তু এবার এই প্রথমবার দেখছি শিলিগুড়িতে মানে হলুদ তরমুজ। কাকু নিল, এখন 30 টাকা কিলো বিক্রি হচ্ছে। নতুন উঠেছে, যাই হোক নতুন উঠেছে। হলুদের ভিতরেও আবার লাল বেরোচ্ছে, অবাক জিনিস। এটা কোথা থেকে আসে দাদা?
এটা আমরা মাল্লাগুড়ি থেকে নিয়ে আসি।
মাল্লাগুড়ি থেকে।
হ্যাঁ, এটা আসে অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরের মাল, এটা ব্যাঙ্গালোর থেকে আসে।
তার এটা কোথাকার? ব্যাঙ্গালোর থেকে আসে।
এটা লোকালে হয় না, এটা না লোকালে নেই।
লোকালে নেই, ধূপগুড়ি টুপগুড়ি এই সাইডে নেই।
না না, ধূপগুড়ির লোকাল ওটা, ওটা মাধুরী মাল হয়, ওটা বেশিরভাগ তিস্তা গয়া গঙ্গার মাল হয়।
হ্যাঁ,
তাছাড়া এগুলো মাল ওইখানে
এই হলুদ তরমুজটা কোথা থেকে আসে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে। ও, তারপরে তোমরা ওই রেগুলেটর মার্কেট থেকে নিয়ে আসো। বাহ।
বলছিলাম কি আর কোনো কালার হয়?
পার্পেল আছে,
ও, এটার ভিতরে আবার পার্পেল কালার।
Purple colour
video হচ্ছে নাকি?
ও, আমি এই প্রথম দেখছি, যাই না তরমুজের ভিতরে হলুদ দেখা যাচ্ছে, প্লাস আবার পার্পেল কালারও দেখা যায় তরমুজের ভিতরে।
ব্যাঙ্গালোর অলরেডি চলছে পার্পেল কালার।
যাই হোক,
হলুদ হলুদ
তুমি কি কাকু প্রথম দেখলে?
আমিও প্রথম দেখলাম,
ও, কি খেতে কি মিষ্টি আছে?
আমি খাইনি এখনো।
হ্যাঁ তরমুজ খেলে খেতে পারো, কোনো ব্যাপার নেই, নিয়ে নাও। দেখো তো ওটা, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো।
1.5 কিলো, 1.5 কিলো একটু কম আছে।
হ্যাঁ ঠিক আছে, ওয়েট করো।
কম এটা কিন্তু ওটা খাবার আর
কাটো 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 কাটো, খাও খাও, সবাই খাবে, এই দাদাও খাবে, কোনো ব্যাপার নেই।
তুমি খাবা ব্যাঙ্গালোর মাল।
লাল বেরোয়ছে, হলুদ তার ভিতরে লাল।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর,
বাহ,
উপরে হলুদ ভিতরে লাল।
দিয়ে দাও একটু সবাইকে, দিয়ে দাও। না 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 না,
আমাকে এইটার অর্ধেক দাম তুমি ফেলে দাও,
আর খাও না,
খাও না, খাও খাও,
দেখা লাভ নেই, ওইটা অর্ধেক করে।
খেয়ে নাও খেয়ে নাও, নতুন জিনিস খেয়ে নাও একটু,
আরে খাও না, এটা খাও না, খাও আছে
খাও খাও, কোনো ব্যাপার নেই। কেমন টেস্ট কাকু? হ্যাঁ
ব্লক করছো না?
মিষ্টি একদম।
মিষ্টি আছে,
অসাধারণ।
অসাধারণ।
হ্যালো
তুমি একটা খেয়ে নাও, ঠিক আছে?
আমি খাবো না, আমি সবসময় খাবো,
আসি,
তোমরা খাও।
এই প্রথম দেখছি, যাই হোক।
হ্যালো,
বৌদি খাবি নাকি? আয়
আসো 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 আসো।
আয়।
হলুদ দেখেছো? হলুদ হলুদ তরমুজ,
না খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
বাইরে হলুদ,
আমিও খেলাম প্রথম।
বাইরে হলুদ ভিতরে লাল।
এই যে বাইরে হলুদ ভিতরে লাল,
বাইরে হলুদ প্লাস ভিতরে লাল।
এটা ভিতরে হলুদ আছে।
হ্যাঁ,
খেতে মালামাল। বাইরে হলুদ ভিতরে লাল, খেতে মালামাল।
ওই যে ওনাকে দাও, ওনাকে দাও,
আমার খাবা নাকি? আসো খাও, আসো। আরে আসো খাও, একাদশী নাকি?
নিন নিন নিন,
একাদশী বাবা। একা একা নাও, তরমুজ খাও। আরে গরম দেখো, ধরো।
ধরো আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দাও, এই নাও
আরে নাও না,
নাও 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 দাদা, নাও
আবার দা নাও, তরমুজ খাও।
দাদা, খেয়ে নাও।
মালে মাল, মালে মাল।
তোমার হেডফোনটা ফেলে দাও, বুঝলে? রাস্তাতে।
হ্যাঁ তুমি
আর কেউ আছে? দাঁড়াও দাঁড়াও, আর আরেকজনকে দিই দেখি, দাও।
হারিয়ে যাচ্ছে নাকি?
নিন, খান। হ্যাঁ,
কি মেরে দেবে?
কাকু দুটো নিয়ে গেল।
কালকে মাল হচ্ছে, পেমেন্ট দেয়নি।
বাহ, সবাই নিচ্ছে। মিষ্টি, একটা মিষ্টি পেয়েছে সবাই।
কেন বাইরে হলে ভিতরে লাল, ওই যে বলছি ভিতরে খেতে মালামাল, যার জন্য সবাই নিয়ে যাচ্ছে।
না না, ঠিক ঠিক। আমি দিচ্ছি ওটা, হ্যাঁ?
তো শেষ।
আমি প্রথম খেলাম।
আমার এই তরমুজই আজকে বেশি সেল হয়েছে, এই মালটা ছেড়ে গেল।
ওটা ওটা কেউ নিচ্ছে না, তা না?
এই মালটা তো মিষ্টি বেশি, এর মধ্যে দুই একটা মিস
খেয়ে এখন ভালো লেগেছে? বাহ, ঠিক আছে।
ভাই ভালো আছে।
আছি তোমাদের আশীর্বাদে। ব্লগিং।
ও সার্ভে মানে তরমুজ কত বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ,
তো পেনটাই ভালো আছে তো?
আপনি নিশ্চিন্ত।
এটা কি এরকম করে হলুদ হয়ে যায় মানে গাছেই?
না, এটা
এই যে হলুদ হলুদ বেরোবে এই তরমুজটাই, যাই না আমরা ছোটবেলা থেকে দেখে আসছি তরমুজ লাল, কিন্তু এটা হলুদ তরমুজ।
ঠিক আছে, হুম।
হ্যাঁ।